বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। AYAAN PIGEON GALLERY B D পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, সম্পূর্ণ নতুন আরেকটা প্রতিবেদন নিয়ে আসছি আপনাদের মাঝে। আর অনেকদিন পরে আসছি আমরা জুয়েল ভাইয়ের কাছে। আর জুয়েল ভাইয়ের কাছে মাশাআল্লাহ দেখার মতো সুন্দর সুন্দর কিছু মুন্ডি কবুতর আছে। আমরা ভিডিওতে ইনশাল্লাহ বিস্তারিত আপনাদেরকে দেখাবো। দেখেন অসাধারণ কালার কোয়ালিটি, মোটামুটি তিনটা কালার পাচ্ছি আমরা মুন্ডির ভাইয়ের কাছে। আর এগুলো সবই থাকতেছে আজকে আপনাদের জন্য। আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। এর পাশাপাশি আরও কিছু ফেন্সি কবুতর পাবেন আপনারা। দেখেন সাদা সিরাজি কবুতর দেখতে পারতেছেন, বাচ্চা সহ আছে। আশা করি আপনারা ইনশাল্লাহ সংগ্রহ করবেন ভাইয়ের কাছ থেকে। এছাড়া দর্শক সিঙ্গেল সিঙ্গেল কিন্তু বেশ কিছু মাদি আছে ভাইয়ের কাছে, মুন্ডির মাদি, শৌকিংয়ের মাদি, ইনশাল্লাহ আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। দেখেন অসাধারণ সুন্দর কিছু কবুতর, আমরা ইনশাল্লাহ এগুলা সবই আপনাদেরকে দেখাবো। দেখেন এছাড়াও দর্শক আরও হিউজ পরিমাণ কালেকশন আছে, আমরা এক এক করে সব আপনাদেরকে ভিডিওতে দেখাবো। সাদা শৌকিং আছে, ব্ল্যাক শৌকিং আছে, আরও অনেক কবুতর আছে ইনশাল্লাহ। তো সময় স্বল্পতার কারণে সব এভাবে দেখানো সম্ভব না। তো যাই হোক, আমরা ভাইয়ের সাথে কথা বলি, এই জায়গায় আসার ঠিকানা বিস্তারিত আমরা জুয়েল ভাইয়ের মুখ থেকে জানবো। আসসালামু আলাইকুম জুয়েল ভাই, কি অবস্থা, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাক অনেক ভালো রাখছে। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি মাশাআল্লাহ। অনেক কালেকশন, ভরপুর কালেকশন দেখা যাচ্ছে ভাইয়ের আজকে।
কালেকশন ভরপুর আছে ভাই, যেরকম বাংলাদেশে
তা আমরা ইনশাল্লাহ ভিডিওতে দর্শকদের দেখাবো।
গত দুই সপ্তাহ ধরে যে মোটামুটি একটা অস্থির অবস্থা, ঠিক আছে, সেরকম আসলে নেটও ছিল না, আর বেচা কেনা তো এর ভেতরে করি নাই, যেহেতু দুই একদিন আটকে গেছে একটু বেচা কেনা। কালেকশন করছে ভরপুর ইনশাল্লাহ, কালেকশন ভরপুর আছে, দামটাও একবারেই কম থাকবে, আর কোয়ালিটি সম্পূর্ণ সম্পূর্ণ পেয়ার। আমার বিশেষ করে সব জিনিসই কালার মিস্টেক জিনিস আমার কাছে খুব কম ভাই, ঠিক আছে, যে কোনো জোড়া আমি কালার মিস্টেক কম কিনি। আমার সবচাইতে পছন্দ যদি আমার কাছে পছন্দ হয় আমি কিনি, নাহলে আমি কিনি না, বুঝছেন। আর আমার এখানে যদি কেউ আসতে চায়, আসার ঠিকানা হচ্ছে বাইপাইল আশুলিয়া সাভার ঢাকা, phone number zero one seven three six zero five seven nine one nine, bKash imo WhatsApp একটা নাম্বারই আমার।
আচ্ছা
যদি কেউ সরাসরি আইসা দেখে শুনে নিয়ে যেতে পারে সেই ক্ষেত্রে সবচাইতে বেটার
আচ্ছা, তো আমিও এটা দর্শকদের উদ্দেশ্যে সবসময় বলে থাকি, সরাসরি আসার চেষ্টা করবেন, আইসা দেখাশোনা নিয়ে যাবেন। তো ভিডিও শুরু করুন তাহলে ভাই নাকি?
ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, ঠিকানা বলছেন ভাই?
ঠিকানা ফোন নাম্বার সব কিছু বলা আছে ভাই।
আচ্ছা, তো সম্মানীয় দর্শক মূল ভিডিওতে চলে যাচ্ছি, এক এক করে কবুতরগুলো দেখাই। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে ইনশাল্লাহ। বর্তমান বাজার অনুযায়ী দামগুলো খুবই সীমিত থাকবেন ভিডিওতে। ইনশাল্লাহ আপনারা আপনাদের পছন্দের কাঙ্ক্ষিত কবুতরগুলো নিতে পারবেন। আর পুরো ভিডিওতে আমাদের আলোচনায় কথায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতে আমরা দেখতেছি ভাইয়ের কাছে আছে জার্মান বিউটি হোমা, একদম জেড ব্ল্যাক, কালো কুচকুচে দেখতে পারতেছেন। আর গলার হাইট, ঠোঁট শেপ মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া। এখানে ভাই ডানে যেটা আছে এটা কি নর না?
ডানেরটা ডানেরটা হয়েছে মাদি ভাই,
ডানেরটা মাদি, বামেরটা নর। মাশাআল্লাহ একদম যেটা সেম টু সেম সাইজের ভিতরে, মানে অনেক অনেক লম্বা গলার, আর ঠোঁটগুলো মাশাআল্লাহ অনেক মোটা।
শেপ দেখানোর খালি একবারে দেখার মতো
ডিম বাচ্চা করছে ভাইজান, রানিং পেয়ার।
রানিং পেয়ার ভাই।
দাম চাচ্ছেন কত?
দাম থাকবে আসলে আমার ভিডিও তো নর্মালে কোনো দামাদামি করে আমি কবুতর বিক্রি করি না ভাই, যতটুকু সেভ করে দেওয়ার দরকার আগেই দিয়ে দিই, যাতে কোনো দর্শকের দামাদামি করতে না হয়।
জি
এই পেয়ারটা যদি কোনো ভাই নেয় কোনো দামাদামি নেই, ফিক্স পঁচিশশো টাকা ফাইনাল।
ফাইনাল একদম থাকবে মাত্র পঁচিশশো টাকা। আশা করি দর্শক আপনারা এই পেয়ারটা সংগ্রহ করে নেবেন।
কোয়ালিটি দেখবে আগে,
তবে গলার হাইট, সাইজ, গেট আপ মাশাআল্লাহ দেখার মতো সুন্দর একটা জোড়া। আর ডিম বাচ্চা ভাই থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ডিম বাচ্চা গ্যারান্টি সহ পাবেন আপনারা পঁচিশশো টাকা ফাইনাল।
ডিম বাচ্চার রানিং পেয়ার ভাই।
মানে দর্শক আমরা আরও এক পেয়ার জার্মান বিউটি হোমা দেখতেছি এখানে, আর এটা হচ্ছে ব্লুবার।
জি ভাই।
নটটা টাকা দেখতে ব্যস্ত আছে, মাদিটা হাতের বামে আছে, দেখতে পারতেছেন।
হ্যাঁ, মাদিটা ডিমে ডিমে আছে ভাই, রানিং পেয়ার।
বয়স কেমন ভাই? ডিমে আছে না? রানিং পেয়ার ডিম বাচ্চা করা।
জি ভাই।
কত যাচ্ছেন ভাই জান এই জোড়াটা?
এই জোড়াটা শেপ, কোয়ালিটি, সাইজ, কালার সব কিছুই দেখা দেন।
জি
এই জোড়াটা যদি কোনো দর্শক ভাই নেয় আজকের জন্য দাম থাকবে একবারে সীমিত, মাত্র দুই হাজার টাকা।
জি মাত্র ফাইনাল ভাই, একদম থাকবে মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা ফাইনাল।
ব্লুবার জার্মান বিউটি হোমা ফুল রানিং ডিম বাচ্চা করা একটা পেয়ার, এবং মাদি আবার ডিমে আসছে।
হ্যাঁ, দুই একের ভেতরে ডিম দিয়ে দেবে ভাই।
আশা করবো দর্শক আপনারা এই রানিং পেয়ারটা সংগ্রহ করে নেবেন। সম্মানিত দর্শক আমরা আরও এক পেয়ার জার্মান বিউটি হোমা দেখতেছি, হোয়াইট কালারের ভিতরে দেখতে পারতেছেন। সামনেরটা হচ্ছে মাদি, আর বামে যেটা আছে কোনাতে এটা হচ্ছে নর।
নটটা এটাও রানিং পেয়ার ভাই।
এটার বয়স কেমন ভাই? এটা রানিং পেয়ার ডিম বাচ্চা করা।
জি ভাই।
আচ্ছা, তো এই পেয়ারটার দাম চাচ্ছেন কত?
এই পেয়ারটা আজকের জন্য কোনো দর্শক ভাই যদি নেয় দাম থাকবে মাত্র পনেরোশো টাকা।
জি মাত্র পনেরোশো টাকা ফাইনাল ভাই, একদম থাকবে মাত্র পনেরোশো টাকা, ফুল রানিং ডিম বাচ্চা করা।
পনেরোশো টাকা ফাইনাল। জি ভাই।
আশা করবো দর্শক আপনারা এই জোড়াটা সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দর্শক আমরা খুব চমৎকার এক পেয়ার ইয়েলো কালারের লাক্ষা কবুতর দেখতেছি ভাইয়ের কাছে।
জি ভাই।
দেখেন দুইটাই আছে এখানে, একটা দেখাচ্ছে এই যে এটা হচ্ছে নরটা, তাই না ভাইজান?
কোয়ালিটি দেখেন দুইটা, ওইটা নটটা ভাই।
এটা হচ্ছে নর, আর সামনে হচ্ছে মাদিটা। খুবই চঞ্চল পেয়ারটা।
জি ভাই।
বয়স কেমন ভাই?
এটা রানিং পেয়ার ভাই।
রানিং পেয়ার ডিম বাচ্চা করা।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, তো এই জোড়াটা আমার দর্শকের উদ্দেশ্যে যদি দামটা ছোটো করে বলে দিতেন।
এই জোড়াটা যদি কোনো ভাই নেয় কোনো দামাদামি না, আজকের জন্য দাম থাকবে মাত্র পঁচিশশো টাকা ফাইনাল, একদম।
ফাইনাল একদম একদম থাকবে মাত্র পঁচিশশো টাকা। একদম চকচকা কালারের একটা পেয়ার দেখতেছেন, ইয়েলো কালারের ভিতরে, আর অনেক বড় টেলের।
এ টু জেড যা আছে, নরও যা আছে মাদেরও তাই আছে।
আর আচ্ছা, বয়স তো ফুল রানিং ভাই না?
ফুল রানিং ভাই।
ফুল রানিং। আশা করি দর্শক আপনার এই চমৎকার জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে আছে রেড কালারের কর্মনা।
অরিজিনাল আমেরিকান কর্মনা ভাই, কর্মনা কিন্তু দুই পদের আছে, একটা হলো লোকাল, একটা হচ্ছে আমেরিকান।
দেখেন দেখেন একদম লাল টকটকা, আর জুটিগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর।
একবারে সাইজও বিশাল সাইজ, রানিং হলে আরও বড় হবে।
রানিং হয় না এখনো, আট ফেদার নয় ফেদার বয়স চলতেছে।
এখন আট পর নয় পরে আছে ভাই। জি ভাই।
নর্মাদি কি কনফার্ম ভাই?
নর্মাদি কনফার্ম, সামনেরটাই মাদি, পিছনেরটা নর।
আচ্ছা দাম, আচ্ছা আচ্ছা দাম কত যাচ্ছেন ভাইজান জোড়াটার?
এই জোড়াটা যদি দাম কোনো দামাদামি হবে না, ফিক্স যদি কোনো ভাই নেয় তিন হাজার টাকা ফাইনাল।
ফাইনাল একদম
যান পঁচিশশো করে দিলাম আজকে।
একদম থাকবে মাত্র পঁচিশশো টাকা।
জি ভাই, কোনো দামাদামি হবে না।
আট ফেদার নয় ফেদার বয়স নাকি?
আট হাজার নয় হাজার বয়স,
আট ফেদার নয় ফেদার বয়স, নর্মাদি কনফার্ম আছে, একদম নতুন একটা পেয়ার। কোনো দর্শক চাইলে এই জোড়াটা বাইরের কাছ থেকে নিতে পারেন। আর যেহেতু একদম নতুন কবুতর, আল্লাহর রহমতে দীর্ঘদিন আপনারা ডিম বাচ্চা নিতে পারবেন। তো মাত্র পঁচিশশো ভাই।
পঁচিশশো টাকা।
তো সম্মানিত দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন ভাইয়ের কাছে আছে মাল্টেস, আর মাল্টেসের গলার হাইট, বডি ফিটনেস যদি একটু লক্ষ্য করেন আপনারা মাশাআল্লাহ বিশাল সাইজের। সামনেরটা হচ্ছে মাদি, পিছনে যেটা আছে এটা হচ্ছে নর। বয়স কেমন ভাইজান?
দশ পর কমপ্লিট হওয়ার পরে ফার্স্ট টাইম দিন দিছে ভাই, ডিম সহ নিতে পারবে
প্রথমবার ডিম দিছে না, একদম নতুন।
ডিম সহ দর্শক নিতে পারবেন, একদম নতুন কবুতর, প্রথমবার ডিম দিছে।
একবারে নতুন। জি ভাই, প্রথমবার ডিম দিচ্ছে
আচ্ছা আচ্ছা, একটু নাড়াচাড়া দেখাই, সাইজ গেট আপ দেখেন মাশাআল্লাহ।
একেবারে।
কেমনে কি ভাই দামটা বলেন তো ভাই?
জোড়াটার দাম থাকবে আজকের জন্য মাত্র পঁয়ত্রিশশো টাকা একদম ভাই।
ফাইনাল ভাই একদম বলেন তো।
আসলে কোয়ালিটির উপরে নির্ভর করে কবুতরের দাম ভাই, ঠিক আছে?
জি, গলার হাইট দেখেন দর্শক, একদম কিন্তু ওই ছাদের সাথে বাজিয়ে যাচ্ছে, মাথার সাথে কিন্তু ওটার সাথে বেজে যাচ্ছে, এরকম সাইজ মাশাআল্লাহ।
চব্বিশ চব্বিশ খাঁচা এটা কিন্তু
তারপরে ভাই একদম বলে দেন,
জান দিয়ে দিলাম আজকের জন্য সমান সমান তিন হাজার টাকা।
একদম থাকবে তিন হাজার টাকা। আশা করবো দর্শক আপনারা এই চমৎকার জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। দেখেন সাইজ গেট আপটা মাশাআল্লাহ। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে সাদা দবদবে এক জোড়া ইংলিশ ক্যারিয়ার, ইংলিশ ক্যারিয়ার হুমা।
ক্যারিয়ার জি ভাই, একবারে সাদা।
তো সাদা দবদবা দেখতে পারতেছেন জোড়াটা।
সচরাচর কিন্তু ব্ল্যাক পাওয়া যায় ভাই, ঠিক আছে? এটা কিন্তু হোয়াইট। হ্যাঁ,
আচ্ছা, জোড়াটা রানিং ভাই, ফুল ডিম বাচ্চা করা রানিং একটা জোড়া।
ফুল ডিম বাচ্চা করা ভাই।
কোনো দর্শক চাইলে চমৎকার জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। দামটা ভাই যদি বলে দিতেন।
দাম থাকবে আজকের জন্য মাত্র পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা।
একদম একদম থাকবে পঁচিশশো টাকা। সাদা ক্যারিয়ার, সাদা ক্যারিয়ার হুমা, ইংলিশ ক্যারিয়ার হুমা সাদাটা দেখতে পারতেছেন, গলার হাইট, তারপর নাকের ফুলগুলা।
জি ভাই, ইংলিশ ক্যারিয়ার হোমা ভাই,
আর এটা রানিং পেয়ার, একদম ফাইনাল থাকবে ভাই পঁচিশশো,
রানিং পেয়ার ভাই। দাম ই করে দিলাম আজকের জন্য সমান সমান করে দিলাম।
ডাইরেক্ট দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা আপনারা এই জোড়াটা ভাইয়ের কাছে নিতে পারবেন।
জি ভাই,
আসলে দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন এক জোড়া ব্ল্যাক কালার স্প্যানিশ আছে ভাইয়ের কাছে। নটটা টাকাটাকিতে ব্যস্ত, মাদিটা হচ্ছে হাতে ডানে আছে। ডিম বাচ্চা করা তো ভাই না?
ডিম বাচ্চা করার সর্বোচ্চ টাইম দিলাম তিন দিন, তিন দিনের ভেতরে ইনশাল্লাহ ডিম নিয়ে বসে থাকবে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, ডিমের সময় হয়ে গেছে।
ঝুলটা দেখানো দুইটারই।
আচ্ছা, দুইটার একদম ঝুলো খুব সুন্দর। তো ভাই জোড়া আমার দর্শকের উদ্দেশ্যে দামটা যদি একটু বলে দিতেন।
জি ভাই, ছয় হাজার সাড়ে ছয় হাজার না ভাই, আজকের জন্য দাম থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার ফাইনাল,
পাঁচশো একবারে সমান সমান, কোনো দাম দেবে না। বিকাশ খরচ গাড়ি ভাড়া বহন করতে হবে।
একদম থাকবে চার হাজার টাকা। আপনারা পাচ্ছেন ব্ল্যাক এক জোড়া স্প্যানিশ ভাইয়ের কাছ থেকে নিতে পারতেছেন, এবং ফুল রানিং ডিম বাচ্চা করা, মাদি আবার ডিমে চলে আসছে।
দুই একের ভেতরে ডিম দিয়ে দেবে ভাই,
ইনশাল্লাহ খুব দ্রুতই ডিম দিয়ে দিব। চাইলে আপনারা দর্শক এই চমৎকার পেয়ারটা সংগ্রহ করে নিতে পারেন। একদম থাকবে ভাই চার হাজার টাকা নাকি?
চার হাজার টাকা।
মানে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে এখানে খুব চমৎকার এক জোড়া অ্যান্ড্রপ আছে ইয়েলো কালারের ভিতরে।
জি ভাই,
আর সাইজ মাশাআল্লাহ দেখেন দুইটাই খুবই মানে গোলগাল এবং স্বাস্থ্যবান।
একবারে বুলেট ভাই,
ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা হচ্ছে নর। আর ডিম বাচ্চা করা ভাই না?
রানিং পেয়ার ভাই।
রানিং পেয়ার ডিম বাচ্চা করা। দাম থাকবো কত ভাইজান?
দাম থাকবে আজকের জন্য মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা।
জি ভাই,
মাত্র পঁচিশশো টাকা দর্শক আপনারা এই জোড়াটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
দেন এটাও আজকে সমান সমান করে দিলাম দুই হাজার ফাইনাল।
দুই হাজার ভাই ফাইনাল, একদম থাকবে মাত্র দুই হাজার টাকা। দর্শক দেখেন অসাধারণ সুন্দর একটা জোড়া মাত্র দুই হাজার টাকা পাচ্ছেন।
দুই এক, এটাও দুই একের ভেতরে ডিম দেবে।
জি, রানিং পেয়ার ডিম বাচ্চা করা একটা জোড়া, আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা মাস্টার পেয়ার একটা বেবি সহ দেখতে পারতেছি ভাইয়ের কাছে আছে এখানে সাদা সিরাজি কবুতর।
হোয়াইট সিরাজি। জি ভাই,
আর সাদা সিরাজি কবুতর একদম ফুল রানিং, সাথে একটা বেবি আছে মাস্টার পেয়ার যেটা ভাইয়ের।
এক দুদিন পরে ডিম সহ নিতে পারবে ভাই।
আবার দু একদিনের ভিতরে আবার ডিমও দিয়ে দিবে, ডিম দেওয়ার সময় হয়ে গেছে। তো আমার দর্শকরা চাইলে বেবি সহ এই সাদা সিরাজির জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন।
জি ভাই, দাম থাকবে আজকের জন্য মাত্র দুই হাজার টাকা।
দামটা ভাই একটু বলে দেন তো। মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা
সাদা সিরাজি পাচ্ছেন আপনারা মাত্র দুই হাজার টাকা। সাদা সিরাজিটা কিন্তু অ্যাভেলেবেল দেখা যায় না।
অ্যাভেলেবেল না।
তো আশা করবো দর্শক আপনারা এই সিরাজি পেয়ারটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন, বেবি সহ মাত্র দুই হাজার টাকা। দর্শক আমরা শৌখিন দেখতেছি এখানে রেড ইন্ডিগো কালারের একটা আছে, ইয়েলো কালারের একটা আছে।
জি ভাই,
ইন্ডিগো কালার যেটা, এটা কি নর না মাদি ভাই?
দুটাই মাদি ভাই, দুটাই মাদি।
এখানে যে দুইটা আছে দুইটাই হচ্ছে মাদি।
আর একবারে অরিজিনাল শৌখিন, টানা পায়ের শৌখিন দুটাই,
আচ্ছা জি, দুইটাই হচ্ছে মাদি। মাশাআল্লাহ সাইজ গেট আপ দেখেন, কোয়ালিটি দেখেন, অসাধারণ সুন্দর। নর মাদি কোনটা? ইয়া দুইটাই, সরি দুইটাই মাদি।
দুইটাই মাদি ভাই,
রানিং দুটোটা ভাই, দুইটাই রানিং মাদি।
দুইটাই রানিং মাদি।
কোনো দর্শক চাইলে মাদিগুলো সংগ্রহ করে নিতে পারবেন। কোন মাদিটা কত থাকবো আর দুইটা একসাথে নিলে কত থাকবো ভাই?
রেড ইন্ডিগো মাদিটা যদি কোনো ভাই নেয় দাম থাকবে ফিক্স, কোনো দাম হবে না, দুই হাজার টাকা।
আচ্ছা
আর ইয়েলো কালারের মাদিটাও যদি কোনো ভাই নেয় ফিক্স থাকবে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা, দুই হাজার পঁচিশশো, সাড়ে চার হাজার টাকা।
জি ভাই,
আর একসাথে যদি নেয়, হ্যাঁ
আর দুই পিস একসাথে যদি কোনো ভাই নেয় আরও পাঁচশো ডিসকাউন্ট আছে, মাত্র চার হাজার টাকা।
তাহলে দুই পিস মাদি কোনো দর্শক নিলে দুই হাজার টাকা পার পিস, চার হাজার টাকা নিতে পারবো একসাথে নিলে।
জি ভাই,
জি আশা করি দর্শক যাদের প্রয়োজন অবশ্যই আপনার স্ক্রিনের নাম্বারে জুয়েল ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দেখেন সাইজ গাটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি এক জোড়া শৌকিং আছে, সাইজ গাটা মাশাআল্লাহ দেখতে পারতেছেন, বিশাল সাইজের, একদম মাশাআল্লাহ গোলগাল আছে।
ভাই জাম্বু ভাই, জাম্বু শৌখিন ভাই।
এখানে ভাই যে দুটো আমরা দেখতে পারতেছি, বয়স কেমন, নর কোনটা মাদি কোনটা?
ডানেরটা নর, বামেরটা মাদি,
এখন বামে যেটা আছে এটা হচ্ছে কি মাদি, আচ্ছা ডানে যেটা আছে এটা হচ্ছে নর।
এটা মাদিটা। জি ভাই, এটা নরটা
আচ্ছা বয়স কেমন চলতেছে ভাইজান?
একবারে রানিং পেয়ার ভাই।
একদম রানিং পেয়ার, রিম বাচ্চা করা।
হুম, ডিম বাচ্চা করে একটু ঘুরাই মুড়াই দেখান দুইটারে, যেহেতু সাইজ কোয়ালিটি দেখেন।
কত? জি অবশ্যই অবশ্যই ঘুরাবো। জি
শৌখিন কারে বলে, একটু বড় হলে তো শৌখিন হবে না ভাই, কোয়ালিটি থাকতে হবে শৌখিনের।
জি অসাধারণ, দেখেন সাইজ গাটা মাশাআল্লাহ, বিশেষ করে নর মাদি দুইটা একই সমান কিন্তু।
একবারে বুলের আর দুইটারে বিডি রিং একবারে সিরিয়াল নাম্বার দেওয়া আছে ভাই।
আচ্ছা দামটা বলেন তো ভাইজান।
দাম থাকবে ফিক্স, কোনো দামাদামি হবে না, একদম চার হাজার পাঁচশো টাকা।
একদম থাকবে চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা।
দর্শক আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন, বিশাল সাইজের একটা পেয়ার। আজান হচ্ছে, আমরা আজানের পরে আবার ফিরতেছি। তো সম্মানিত দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন ভাইয়ের কাছে আছে <clears throat> কালো এক জোড়া রোমান গাল।
জি ভাই,
আচ্ছা এখানে ডানে যেটা আছে ভাই, বামেরটা হচ্ছে নর।
এটা হলো মাটিটা ভাই, নর নয় পর দশ পরে আছে ভাই।
বয়স কেমন চলতেছে ভাইজান? নয় ফেদার দশ ফেদার বয়স চলতেছে না দর্শক, একদম ইয়াং কবুতর, দীর্ঘদিন আল্লাহর মধ্যে ডিম বাচ্চা নিতে পারবেন আপনারা।
জি ভাই, আসলে বিডিং চলতেছে, হয়তো সময় লাগবে, হয়তো পনেরো বিশ দিন সময় লাগবে, এর ভেতরে ইনশাল্লাহ ডিম বাচ্চা করবে।
আচ্ছা একদম নতুন, আর সাইজ তো দেখেনি আপনারা, একদম মুন্ডি সাইজের, অনেক বড় বিগ সাইজের।
একবারে একবারে জাম্বু সাইজের।
তো ভাইজান কেমনে কি দামটা বলেন তো ভাই?
এই জোড়াটার দাম থাকবে আজকের জন্য, আসলে রোমাঙ্গাল দাম হয় ভাই আসলে কোয়ালিটির উপরে, ঠিক আছে?
কোয়ালিটির উপরে, হ্যাঁ
যদি কেউ মানে অরিজিনাল রোমানগাল বিট কেউ যদি চিনা থাকে অবশ্যই এটার প্রতি ই থাকবে।
জি
হ্যাঁ, এটা যদি কোনো দর্শক ভাই নিতে চায় দাম থাকবে আজকের জন্য মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার।
পাঁচশো টাকা।
আলোচনার সুযোগ আছে ভাই?
আলোচনার সুযোগ আচ্ছা যাক, যদি কোনো ভাই পছন্দ হয় আমার সাথে ফোন দেবে, যতটুকু পারে সেভ করে ওরা দেওয়ার চেষ্টা করবে।
ইনশাআল্লাহ আলোচনার সুযোগ আছে, দাম দর করে আপনারা নিতে পারবেন। ভাই একজোড়া সাদা শৌকিং, একটু লড়াই চাড়াই দেখাই, আর সামনে যেটা আছে ভাই এটা মাদি, পিছনে যেটা আছে এটা হচ্ছে নর।
জি ভাই, শৌখিন ভাই। জি ভাই, এটা মাদিটা ভাই, নটটা একবারে স্টেট কার্ড, টানা পায়ের শৌখিন ভাই, ডিম বাচ্চা করা ভাই।
ডিম বাচ্চা করছে ভাই? ডিম বাচ্চা করছে ভাই? রানিং পেয়ার, দুইটার পায়ে সেম রিং পরানো আছে।
জি ভাই, বিডি রিং।
তো আশা করি দর্শক আপনারা এই জোড়াটা সংগ্রহ করে নেবেন। দাম চাচ্ছেন কত ভাই?
এটার দাম থাকবে আজকের জন্য মাত্র পঁচিশশো টাকা ভাই।
একদম মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
যান দুই হাজার করে দিলাম। জি ভাই, একবারে টানা পাওয়ার শৌখিন, ঘরে শুধু চুপ করে আছে।
দর্শক আপনারা সাদা এই শৌখিনের জোড়াটা আপনারা বাইরের কাছ থেকে নিতে পারবেন। নাড়াচাড়া একটু দেখানোর চেষ্টা করি, দেখেন। তো আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। মাত্র পঁচিশশো না ভাই? দুই হাজার, সরি মাত্র দুই হাজার টাকা ভাই আপনাদেরকে দিচ্ছে।
দুই হাজার টাকা।
তো সম্মানিত দর্শক, ভিডিওতে আমরা দেখতেছি আছে জায়ান্ট হুমা ভাইয়ের কাছে। তো এখানে আছে একটা সাদা আর একটা হচ্ছে গ্রিজেল কালারের ভিতরে আছে একটা।
জি ভাই, আফসান গ্রিজেল। জি ভাই,
তো সাদা যেটা আছে এটা নর না মাদি ভাই?
এটা নটটা ভাই, এটা মাদিটা।
আচ্ছা, গ্রিজেল কালার যেটা আছে ভাই এটা হচ্ছে মাদি না?
জি ভাই,
আচ্ছা আচ্ছা, বয়স কেমন চলতেছে?
দুইটা রানিং ভাই।
দুইটাই রানিং কবুতর।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, তো দর্শকের উদ্দেশ্যে সিঙ্গেল সিঙ্গেল চ্যালেঞ্জ দিতে পারবো বলেন তো ভাই?
হ্যাঁ, সিঙ্গেল সিঙ্গেল যদি কেউ নেয় দেওয়া যাবে, জোড়াও যদি কেউ নেয় সেই ক্ষেত্রে দেওয়া যাবে।
দাম থাকবো কত ভাইজান?
মাদি আফসান গ্রিজেল মাদিটা ফিক্সড চার হাজার টাকা দাম থাকবে, আর নদ্দারটার দাম থাকবে ফিক্সড পনেরোশো টাকা,
আচ্ছা, আর নটটা? আর দুইটা তাহলে আসতেছে মোটামুটি।
পাঁচ হাজার পাঁচশো।
আচ্ছা, একসাথে যদি কোনো দর্শক নেয়
আর জোড়ায় যদি এভাবে কোনো ভাই নেয় দাম থাকবে মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা।
জোড়ায় নিলে চার হাজার টাকা। মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে দর্শক আমরা বাইরের কাছে দেখতে পারতেছি অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে আছে এক পেয়ার মুন্ডি কবুতর, বিশাল বড় সাইজ গেটআপ দেখতে পারতেছেন।
জি ভাই,
আমরা সামনে যেটা দেখতেছি এটা কি ভাই?
নটটা ভাই।
এটা হচ্ছে নর, পিছনে যেটা আছে ওটা হচ্ছে মাদি।
জি ভাই, মাদিটা
বয়স কেমন চলতেছে ভাইজান?
এটা নয় পর দশ পরে আছে ভাই।
মাত্র নয় ফেদার দশ ফেদার চলতেছে।
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট নমাদি কনফার্ম আছে,
নর্মাদি কনফার্ম আছে ভাইয়া, এক হাজার পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট নর্মাদি কনফার্ম আছে দর্শক। নয় ফেদার দশ ফেদার ইনশাআল্লাহ আপনারা নিঃসন্দেহে নিতে পারেন, দীর্ঘদিন ডিম বাচ্চা নিতে পারবেন, কারণ একটা ইয়াং একদম নতুন একটা জোড়া।
একবারে নতুন কবুতর ভাই।
তো ভাইজান কেমনে কি দামটা যদি আমার দর্শকের উদ্দেশ্যে বলে দিই?
জি ভাই, ভাই এটা আসলে কোনো দামাদামি না, এটা যদি কোনো দর্শক ভাইয়ের পছন্দ হয়, হ্যাঁ, আমার সাথে যোগাযোগ করবে আলোচনা সাপেক্ষে বর্তমান বাজার অনুযায়ী আমি ওনারা দিয়ে দিব।
জি জি, আচ্ছা, বর্তমান বাজার অনুযায়ী দামটা থাকবে দর্শক, অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন।
জি ভাই, আর এটা কিন্তু রিজেক্ট কবুতর না যে একবারে বয়স শেষ হয়ে গেছে, এগুলো কিন্তু নতুন কবুতর, নয় পর দশ পরের কবুতর।
জি, নতুন কবুতর নয় ফেদার দশ ফেদার, তো আপনারা নিঃসন্দেহে নিতে পারেন, আল্লাহর রহমতে দীর্ঘদিন ডিম বাচ্চা পাবেন। আমি একটু বেশি সময় নিয়ে দেখাই যেহেতু অনেক, জি একটু সময় নিয়ে দেখাই, কোয়ালিটিরও দেখেন আপনারা মাশাআল্লাহ।
কালারটা দেখো, আসলে অরিজিনাল ইন্দোনেশিয়ানের কালার থাকতে হবে, সীসা কালার ভাই।
আশা করি দর্শক আপনাদের পছন্দ হবে।
জি ভাই,
আবার সিঙ্গেল এক পিস আছে রোমান গাল, ইয়ে সরি অ্যান্ডালুজিয়ান মুন্ডি, সিঙ্গেল এক পিস।
এটা জি ভাই,
এটার বয়স কেমন ভাই?
এটা আট পরের মাদি ভাই।
এটা আট ফেদার বয়স, মাদি কবুতর।
জি ভাই, জি ভাই,
আচ্ছা আচ্ছা, তো দর্শক যদি একটু দেখাই আপনাদের, তো কেমনে কি ভাই সিঙ্গেল মাদিটা?
এই মাদিটার যদি কোনো ভাইয়েরও কোনো পছন্দ হয়, ঠিক আছে, আমার সাথে যোগাযোগ করবে, ইনশাল্লাহ দিয়ে দেবো।
আচ্ছা
বর্তমান বাজারে যা চলতেছে, যা মার্কেট প্রাইস আছে, তার থেকে দুই চার হাজার কমে দিব।
ইনশাআল্লাহ। তো দর্শক
কোয়ালিটি দেখবে, সাইজ দেখবে, আর একবার নতুন আট পেদারের মাদি।
মোট তিন পিস আছে, মোট তিন পিস আছে ভাইয়ের কাছে, দুইটা মাদি একটা নর, একদম ইয়াং কবুতর, আট ফেদার নয় ফেদার দশ ফেদার।
জি ভাই,
তো আশা করি যার লাগবে অবশ্যই যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। মানে দর্শক আমরা মুন্ডি কবুতর আর একটা পেয়ার দেখতে পারতেছি ভাইয়ের কাছে আছে এখানে। আর এখানে হলো রেড কালারের ভিতরে, আর ডানেরটা নর বামেরটা হচ্ছে মাদি।
জি ভাই,
বয়স কেমন চলতেছে ভাইজান?
রানিং পেয়ার ভাই,
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। দেখেন সাইজ গাটাপটা মাশাআল্লাহ বিশাল সাইজের।
কালার দেখবে, সাইজ দেখবে, সব কিছু দেখবে।
আচ্ছা, বয়স কেমন, ডিম বাচ্চা করা না?
রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা।
আচ্ছা আচ্ছা, দাম চাচ্ছেন কত ভাই?
এই জোড়াটা যদি কোনো দর্শক ভাই নেয় আজকের জন্য দাম থাকবে ফিক্স, কোনো দামাদামি হবে না, দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা একদম,
পাঁচশো, নয় হাজার পাঁচশো একদম।
একদম নয় হাজার পাঁচশো টাকা একদম থাকবে। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। কোয়ালিটি, কালার সব কিছু আপনাদের সামনে, সাইজ গেট আপ দেখতে পারতেছেন। আশা করি আপনাদের সবারই পছন্দ হবে ইনশাল্লাহ। মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন আরও এক পেয়ার মুন্ডি আছে, তবে এটা হচ্ছে ব্লু বার কালারের ভিতরে দেখতে পারতেছেন।
জি ভাই,
আমরা সামনে যেটা দেখতেছি এটা হচ্ছে মাদি, তাই না ভাই?
মাদিটা ভাই নর,
পিছনে যেটা আছে এটা হচ্ছে নর। আর এই পেয়ারটার বয়স কেমন ভাইজান?
এটাও রানিং পেয়ার ভাই।
এটাও রানিং পেয়ার, এই পেয়ারটাও রানিং।
জি ভাই, দুইটারে কালার টু কালার দেখায় দেন।
কালার দেখেন অসাধারণ সুন্দর কালার। তো আমি ভাইকে বলবো যে এটা তো রানিং ডিম বাচ্চা করা বললেন, তাই না?
জি ভাই,
আচ্ছা, দামটা কেমন চাচ্ছেন ভাইজান?
এই জোড়াটার দাম থাকবে আজকের জন্য মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা
আলোচনার সুযোগ আছে না একদম বলবেন ভাই?
একদম ভাই। আসলে আলোচনা কোনো কবুতরই দেয় নাই, মাত্র কয়েক পিস কবুতর দিয়েছে আলোচনা সাপেক্ষে। এটার দাম কোনো দাম দেবে না, ফিক্স সাত হাজার পাঁচশো টাকা। দেন সাত হাজার পাঁচশো পাঁচশো টাকা।
একদম ফাইনাল ভাই কত থাকবো? সাত হাজার পাঁচশো টাকা। আশা করবো দর্শক আপনাদের পছন্দ হবে, ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ব্লুবার এক পেয়ার মুন্ডো কবুতর, মুন্ডি কবুতর একদম রানিং।
জি ভাই, একবারে ফ্লোর টাচ।
আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন।
জি ভাই।